আমরা আজকে আসলাম একটু কাজে ওয়ালমার্টে। আমেরিকায় Walmart প্রায় প্রত্যেকটা স্টেটেই আছে। ওয়ালমার্টটা হলো এমন একটি দোকান যেটা নাকি আপনার গরিব ধনী সব লোকই আসে, আর কাপড় চোপড় থেকে সবকিছু একটু মোটামুটি রিজনেবল। আর ওয়ালমার্টে কিন্তু মেড ইন বাংলাদেশের কাপড় চোপড় অনেক বেশি পাওয়া যায়। ওয়ালমার্টে আমরা প্রায় সময় আসি, তো ওয়ালমার্টটা সবাই মোটামুটি খুব ফেভারিট, সব ধরনের জিনিস আছে। তা আমরা এখন একটু যাব একটা কাজে, আমাদের মাইক্রোওয়েভটা নষ্ট হয়ে গেছে হঠাৎ, দেখি পাওয়া যায় কিনা। তাই ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি যে ওয়ালমার্টটা কেমন ভিতরে। এইদিকে সব কার্টগুলা সাজায় রাখছে এক একটা অকেশনে। সামার আসতেছে, সামার অর্গানাইজ করে শুরু করে দিছে অলরেডি। আর এই লাইনটাতে সবসময় সবকিছু ডিসকাউন্ট থাকে। এই সেটটার দাম লেখা three hundred forty eight dollar. এই চেয়ারগুলি উনিশ ডলার করে ওয়ান পিস, বিশ ডলারই চলে বলা।
এখানে আছে কিছু ব্লেন্ডার মেশিন, জুসার মেশিন। তো এই সেকশনটাতে আবার মাইক্রোওয়েভও পাওয়া যায়, তো আমরা দেখলাম। আর আছে কিছু রং বেরঙের বল, তো বাচ্চাদের খুবই আকর্ষণ করে এই বলগুলা, আমাকে অনেক আকর্ষণ করেছে বলগুলা, খুবই সুন্দর। আর আছে বিভিন্ন ধরনের সামারের জিনিসপত্র, তো খুবই সুন্দর অর্গানাইজ, দেখলেই মনে হয় কিনে নিয়ে যাই। আর সাইকেল আছে, বিভিন্ন রকমের সাইকেল, তো দরকার থাকে না, তারপরেও মনে হয় সব কিছুই আমি যদি নিতে পারতাম। আর দেখেন কি সুন্দর সুন্দর কালারফুল ওয়াটার বটল বাচ্চাদের জন্য, আর খুবই সেফটি এগুলা, বাইরে ধরতে খুবই সফট। আর এগুলা দেখতে পাচ্ছেন বিভিন্ন রং বেরঙের সুতা সেলাই ফুড়ি করার জন্য, যারা পছন্দ করে সেলাই করতে। ওয়ালমার্টের এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগে যে এখানে সেলাই করার জন্য বিভিন্ন ধরনের সুতা, মেশিন, বোতাম, তারপরে লেস, একটা সেলাই করতে যা যা দরকার, এই যে কেচি, মাপার ফিতা, তারপরে স্কেল, তারপরে এই বক্সটা দেখেন সব সুন্দর করে সাজিয়ে রাখার জন্য সুতা, সুই, কেচি, ওই বক্সটা হলো সেই কাজের জন্য। আর আছে বিভিন্ন রঙের এই যে উল, যারা উলের কাজ করতে পছন্দ করে তাদের জন্য এগুলা রং বেরঙের উল। উলের কাজ করতে যারা পছন্দ করে তাদের সব ধরনের উপকরণই এখানে আছে। আর আছে এখানে দেখেন গজ কাপড়, আমাদের দেশের মতো গজ কাপড়, আপনাকে আপনার কতটুকু লাগবে সেটা বললে ওরা এসে কেটে দিয়ে যাবে। বিভিন্ন রং বেরঙের কালারের, প্রিন্টের, মোটা পাতলা সব ধরনেরই কাপড় পাওয়া যায়। কেউ যদি সেলাই করে হাতে কাপড় বুনতে চায় তাহলে করতে পারবে। আর আছে দেখেন লেস, সুন্দর করে লেস লাগানোর জন্য ব্যবস্থা আছে, বিভিন্ন রকমের রিবন, কালারের, বিভিন্ন ধরনের পুঁতির লেস। আর এগুলা হচ্ছে ব্রাদারের সেলাই মেশিন, বিভিন্ন দামের, এইটটি এইট ডলার, হান্ড্রেড ডলারের নিচেও পাওয়া যায়, বিভিন্নটা বিভিন্ন রকমের দাম। তো এগুলি সবই রিজনেবলই আছে, আর হান্ড্রেড ডলারের উপরেও আছে। তো আপনি কোনটা নিতে চান তার উপরে ডিপেন্ড করে দাম। এক একটা এক এক রকম সিঙ্গারের আছে। আর এই সাইডেও দেখতে পাচ্ছেন অনেক কাপড়। আর এটা হলো দাম বেশি, এটা প্রায় ফাইভ হান্ড্রেড ডলার। এটা এমব্রয়ডারি করা যায় এই মেশিনটা দিয়ে, এর জন্য ফাইভ হান্ড্রেড ডলার। আসলে ডিপেন্ড করে দামটা কাজের উপরে। এই যে দেখতে পাচ্ছেন আরও কত সুন্দর সুন্দর সেলাই করার কাপড়। তারপরে যে এটা হলো নেট নেট কাপড়, যেটা নেটের কাপড়। তো খুবই ভালো লাগে আমার ওয়ালমার্টের এই জিনিসগুলি। আর এটা হচ্ছে আপনি যদি হাতে নিজে তৈরি করতে চান ব্রেসলেট, সেই ব্রেসলেটের পুঁতি, তো এখানে আপনি নিজের হাতে নিজের ইচ্ছা মতো ডিজাইন করতে পারবেন। এই পুঁতিগুলি দিয়ে ইচ্ছা মতো নিজের ব্রেসলেট তৈরি করতে পারেন। সব উপকরণই এখানে আছে। আর আছে বাচ্চাদের কার সিট, বিভিন্ন ধরনের জিনিস এক ছাদের নিচেই পাওয়া যায়, আপনাকে আর দূরে যেতে হবে না। আর এখানেও আছে ইলেকট্রিকের জিনিস অনেক, টিভি, ফ্রিজ থেকে শুরু করে সব কিছুই এখানে আছে। আর ইদানিং দেখতে পাচ্ছি সব শোকেসগুলি তালা দিয়ে রেখেছে, আগে এগুলি সবই ওপেন ছিল। আর এই যে এই সতেরো ডলার করে যে গেঞ্জিগুলা দেখতে পাচ্ছেন, এগুলি প্রায় সবই made in India, made in Bangladesh লেখা। এই যে দেখেন, এই যে আমি দেখতে পাচ্ছি এটা হলো মেড ইন বাংলাদেশ। তো ভাল লাগে মেড ইন বাংলাদেশ লেখা দেখলে, ভাল লাগে যে না আমাদের দেশ থেকে এই কাপড়গুলো তৈরি হয়ে এসেছে, খুবই ভাল লাগে আসলে। এই তো বিভিন্ন ধরনের জুতা, স্যান্ডেল, যে যেটা পছন্দ করে সব ধরনেরই জুতা আছে, কম দামি, বেশি দামি। এখানে বেশিরভাগই একটু রিজনেবল প্রাইস, যাতে সবাই কিনতে পারে, অনেক হাই প্রাইস না।
যারা নতুন আমেরিকাতে আসতে চাচ্ছেন বা এসেছেন, কোন দোকানে যাবেন ভাবছেন, বুঝতে পারছেন না, এক ছাদের নিচে সব পেতে চান, তো ওয়ালমার্টটা সবার জন্য আমি মনে করি রিজনেবল। যারা নতুন এসেছেন, অনেক দোকানপাট চিনেন না, তারা অবশ্যই ওয়ালমার্টে যেতে পারেন। ওয়ালমার্টে গেলে আপনি সব কিছুই পাবেন, কাপড় চোপড় থেকে সবই পাবেন। তো দেখতে পাচ্ছেন না এক ছাদের নিচে আসলে সব কিছু পাওয়া যায়, তো এজন্য গেলে গেলে আপনাদের জন্য উপকার হবে।
আর ও দেখেন পাশাপাশি আছে এখানে গ্রোসারি আইটেম, ফল, ফ্রুটস, শাক সবজি। একটা ফ্যামিলিতে আসলে আপনার যেসব জিনিসের দরকার পরিবারে, ছোট বড় খাবার দাবার থেকে শুরু করে ঘর গোছানো থেকে শুরু করে যা যা দরকার সবই আসলে ওয়ালমার্টে আছে। এজন্য ওয়ালমার্টটা অনেকে আসলে বেশি পছন্দ করে থাকে। আর দামটা তো আমি আগেই বললাম একটু রিজনেবল, তো আমার কাছে ভালোই লাগে। ওয়ালমার্টের ক্রিম, লোশন, শ্যাম্পু এগুলি আমি মাঝে মধ্যে আনতে যাই এখানে, তো ভালো, খারাপ না। আর এ দেখেন বাংলাদেশের ঝিঙ্গা, এখানে যে ওয়ালমার্টে যে ঝিঙ্গা পাওয়া যায় আমি আগে জানতাম না, হঠাৎ করে চোখে পড়ে গেল, ভাবলাম যে একটু ভিডিও করে নেই। তো ঝিঙ্গা আমার খুবই ভালো লাগে, আর দেশি একটা সবজি। আরও দেখতে পাচ্ছেন ছোট ছোট তরমুজ। তো তরমুজ আমাদের ঘরে সবসময় পাবেন। তরমুজটা আসলে এই দেশে খাওয়াটা খুবই জরুরি, কারণ এখানে অনেক ড্রাই, শরীর অনেক ড্রাই হয়ে যায়। তরমুজটা আপনাকে পানি শূন্যতা থেকে রক্ষা করবে। তো আমরা বেশিরভাগই তরমুজ খেয়ে থাকি, দামি কম দামি যখনই যেটা হোক না কেন আমাদের তরমুজ থাকতেই হবে ঘরে। তরমুজ ছাড়া একদমই আমাদের চলবে না। আর এ দেখেন আন্ডা সিদ্ধ করে রেখেছে, সুন্দর করে সিদ্ধ করা আন্ডাগুলা আপনি শুধু নিয়ে প্যাকেট প্যাকেটটা নিয়ে শুধু একটু গরম করে খেয়ে ফেলবেন, ঠান্ডাটাও খেতে পারেন, কোনো প্রবলেম নাই। আর আছে ভ্যারাইটি রকমের বিস্কুট, কেক, বিভিন্ন ধরনের কালারিং কেক। আসলে খেতে একটু মজা না, অনেক বেশি মিষ্টি, তো আমরা খাই না। এই যে দেখেন, এই যে দেখেন সে ফ্রিজ খুলছে, মনে হচ্ছে নিজের বাসার থেকে খাবার চয়েস করছে। বিভিন্ন ধরনের কেক, আইসক্রিম, খুবই মিষ্টি জাতীয় খাবার, খুবই মজাদার। কিন্তু আমি বলছি আমি কোনোটাই নিতে চাই না, আইসক্রিম নিলাম শুধু একটা। তো খেতে খুবই ভালো লাগে, আর আইসক্রিম খাওয়ার পরে হয় সমস্যা। এই তো যাই হোক, আমাদের শপিং প্রায় শেষ। এই যে দেখতে পাচ্ছেন ডিসকাউন্ট চলছে, গ্রিল মেশিন, মাংস গ্রিল করার মেশিন। তো এই তো শপিং টপিং শেষ, আমরা এখন চলে যাই ওভেন। আমরা তো ভালো ওভেন দেখলাম না, এখান থেকে আর ওভেনটা নেওয়া হলো না, আমরা এখন অন্য একটা দোকানে যাব ওভেন কিনতে। তো যাই হোক, এই তো আমরা ঢুকলাম, দিনের বেলা বের হয়ে দেখলাম যে সন্ধ্যা হয়ে গিয়েছে। তো কেমন লাগলো আপনাদের আমাদের ভিডিওটা অবশ্যই জানাবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো এই তো গাড়িতে উঠে পড়লাম, দেখি এখন বাসায় চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন অবশ্যই।